আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিলাল হোসাইন আপনাদের সাথে আছি, মদিনা থেকে ভিডিও ধারণ করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে খুবই চমৎকার এবং অসাধারণ ভিডিও আপনারা দেখতে পারবেন। আমার
ভিডিও কেউ এড়িয়ে যাবেন না, খুবই চমৎকার এবং অসাধারণ ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো মদিনারই কোনো আশেপাশের এক মসজিদে ইফতারি করতে যাব। ইফতারিটা কীরকম দেয় বা ইফতারিটা কিভাবে করে এ বিষয়ে আপনাদের জানাবো। আপনারা সবাই সাথে সাথে থাকেন, দেখতে থাকেন। আমি এখন কোনো এক রাস্তা ধরে যাচ্ছি সেই মসজিদের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের হাজিরা কিন্তু এখানে চলাফেরা করতেছে। এখন রোজার মাস, এখন সময় প্রায় পাঁচটা বেজে তিরিশ মিনিট। কিছুক্ষণ পরেই কিন্তু মাগরিবের আজান হবে এবং মুসলমানরা সবাই কিন্তু ইফতারের জন্য ইফতার নিয়ে কিন্তু বসে পড়বে, ইফতারি করবে। তো সারাদিন রোজা রাখার পরে এই সময়টা কিন্তু একটা চমৎকার একটি সময় এবং দোয়া কবুল হওয়ার একটি সময়। তো আপনারা যারা ইফতারি সামনে নিয়ে আসেন তারা অবশ্যই দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ কবুল করবে। আপনার এই একটি দোয়ার কারণে আপনি হয়তোবা কোনো একটি একটি ভালো কাজ বা ভালো জিনিস পেতে।
আমি যে সাইড থেকে পারেন।
ভিডিও করতেছি সেই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ শ্রমিকরা কিন্তু এখানে থাকে, কারণ মদিনার আশেপাশের হোটেলগুলোতে প্রচুর পরিমাণ ভাড়া হওয়াতে ওখানে শ্রমিকরা থাকতে পারে না। তবে এই এই সাইডটা দিয়ে, মদিনার সামনের সাইডটা দিয়ে বাসা ভাড়ার দাম কিন্তু অনেকটাই কম। তো এই পাশে কিন্তু আমরা আসি এবং এখান থেকে ভিডিও করতেছি। আপনারা দেখতেছেন বিভিন্ন শ্রমিকরা কিন্তু এখানে আসা যাওয়া করতেছে। তো রোজার মাস হওয়াতে প্রত্যেকটা শ্রমিকের কিন্তু যে ডিউটি রয়েছে সে ডিউটি হাফ করে দেওয়া হয়েছে। যাদের বারো ঘন্টা ছিল তাদের ছয় ঘন্টা, যাদের আট ঘন্টা ছিল তাদের চার ঘন্টা ইত্যাদি। এভাবেই কিন্তু মিলমিশ করা দেওয়া হয়েছে যাতে মানুষের নামাজ যাতে কাজা না হয়, নামাজ যাতে ঠিকঠাক মতো পড়তে পারে এবং রোজাটা যাতে ঠিকঠাক মতো রাখতে পারে। কারণ বারো মাসই কিন্তু মানুষ কাজ করে, এই শুধুমাত্র একটি মাস একটি মাস কিন্তু এগারো মাসই মানুষ কিন্তু কাজ করে, শুধুমাত্র এই একটি মাস কিন্তু এবাদতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। তো এই মাসটিতে যাতে তারা পরিপূর্ণ ইবাদত আল্লাহর দরবারে করতে পারে সেজন্য কিন্তু এই সুযোগ সুবিধা এই সৌদি আরবে করে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমিও সেই সুযোগ সুবিধা উপভোগ করতেছি। আমিও ছয় ঘন্টা কাজ করি এবং আল্লাহর রহমতে নামাজ পড়তেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন, সকল মুসলমানদের জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকি এবং সুস্থ থাকি সাথে থাকি এবং আল্লাহর কাছে প্রচুর পরিমাণ দোয়া করতে পারি এই মাহে রমজানের ভিতরে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পবিত্র মসজিদের দিকে। ইফতারের দাওয়াত পেয়েছি। তো আপনারা যেই রোডটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কোবা রোড, সেটা কোবা রোড নামে পরিচিত। আপনারা এদিকে যে রাস্তাটি গেছে এটা কিন্তু ডাইরেক্ট একদম কোবা মসজিদে গেছে, পৃথিবীর সর্বপ্রথম মসজিদ কোবা মসজিদ। তো এই দেখতেছেন এটাই কিন্তু কোবা মসজিদের রাস্তা। এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আপনি গেলে কিন্তু কোবা মসজিদের দেখা কিন্তু মিলে যাবে। তো এদিক এই সাইডে একটা রাস্তা, যে রাস্তাটা গেছে এই সাইড দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ, মদিনা শরীফ কিন্তু আপনারা চলে যাবেন। তো ওপার দিয়ে কিন্তু আরেকটা রাস্তা গিয়েছে। তো কোবা রোড হচ্ছে দুইটি, কোবা রোড হচ্ছে দুইটি। তো এই সাইড দিয়েও রয়েছে, এই সাইড দিয়ে রয়েছে। এখানে কোনো গাড়ি চলাচল করে না, শুধুমাত্র মানুষ, হাজিরা, বিভিন্ন দেশের হাজিরা কিন্তু এখানে যাতায়াত করে। তো এদিক দিয়ে গেলেও কিন্তু সেই কোবা মসজিদে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কোবা মসজিদও এখান দিয়ে গেলেও পৌঁছাতে পারবেন এবং এই সাইড দিয়ে গেলেও কিন্তু মদিনাতে পৌঁছাতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম সহজ সরল রাস্তা, আপনারা আসলে কোনো হারানোর কোনো ভয় নাই, কোনো কিচ্ছু করার ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা হাঁটতে হাঁটতে এখানে হাঁটাটা একটু বেশি লাগে, কারণ হাঁটতে হয় একটু বেশি, প্রচুর পরিমাণ জায়গা, হাঁটার জায়গা। হাজিরা কিন্তু এখানে হেঁটে হেঁটে অনেক মদিনার অনেক দৃশ্য উপভোগ করে এবং ঐতিহাসিক বিষয়গুলো খুঁটে খুঁটে কিন্তু জানার চেষ্টা করে। তো আমি কিন্তু সে কাঙ্ক্ষিত মসজিদে কিন্তু আলহামদুলিল্লাহ পৌঁছে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু পৌঁছে যাব। এই দেখতেছেন আপনারা মিনারেটি, মসজিদের মিনারেটি। মসজিদটি অনেকটাই ছোট, তবে প্রচুর পরিমাণ মুসল্লি কিন্তু এখানে হয় এবং এইখানে কিন্তু পুরা মাস জুড়ে কিন্তু ইফতারের ব্যবস্থা করা করা হয়েছে। আলহামদুলিল্লাহ এখানে প্রচুর পরিমাণ মানুষই কিন্তু আসে। তো বেশিরভাগ মানুষই শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু এখানে ইফতার করতে আসে। আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই চমৎকারভাবে একটি ব্যবস্থা করা হয়েছে ইফতারের ব্যবস্থা, এবং মদিনার বিভিন্ন আশেপাশের মসজিদেও কিন্তু এরকম ইফতারের ব্যবস্থা রয়েছে। তো আপনারা দেখতেছেন এই যে ইফতারগুলো দেখেন, ভালো করে দেখেন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতেছে রোজাদারদের জন্য, ইফতারি করার জন্য। তো এই যে আমি এখানে বসে যাব, তো আমি চিন্তা ভাবনা করলাম যে আমি এটার মধ্যেই বসবো, কারণ এখানে দুইটা রয়েছে, আমি মাঝখান দিয়ে বললাম আমার আমার সাথে আরেকজন আসবে, সে ওই পাশে বসবে। তো আমি বসে আমি অপেক্ষা করতেছি আজানের। তো দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু অলরেডি এসে বসে আছে এবং দোয়া প্রার্থনা করতেছে, কেউ মোবাইলে কোরআন শরীফ পড়তেছে, কেউ আবার মোবাইলে বিভিন্ন গেমস খেলতেছে এবং কথাও বলতেছে। তো যাই হোক, যার যার বিষয়, যে যেটা করে খুশি আর কি। তবে এখানে বসে আমি মনে করি যে দুনিয়াবি আলাপ আলোচনা না করে যদি আল্লাহর কাছে প্রার্থনা, দোয়া প্রার্থনা করে এবং আমল করার চেষ্টা করে কিছুটা, তাহলে কিন্তু খুব ভালো হয়। খুবই পরিশ্রম করে এখানে কিছু মানুষ ব্যক্তি রয়েছে, দু থেকে চারজন, তো তারাই কিন্তু এই অ্যারেঞ্জমেন্টটা করে, পুরো পরিশ্রমটা কিন্তু তারাই করে। এখানে সব গুছানো, এখানে সবাইকে গুছিয়ে দেওয়া এবং সবার কাছে বিরিয়ানি এবং ইত্যাদি বন্টন করে দেওয়া, এগুলোর কাজ কিন্তু অনেক কষ্টসাধ্য একটা বিষয়। তারপরেও কিন্তু তারা হাসি মুখে খুবই চমৎকারভাবে করে। তো দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের অনেক কিছু চলে আসছে এবং একটা ভাই দেখেন একটার ওপরে একটা বোতল রাইখা কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তো এখানে আমরা কমলা পেয়েছি, আপেল পেয়েছি, রুটি পেয়েছি, খেজুর পেয়েছি, দই পেয়েছি, দইয়ের জুস পেয়েছি এবং দুই বোতল পানি পেয়েছি।
আলহামদুলিল্লাহ। এছাড়াও আমরা কিন্তু মুরগি বিরিয়ানি কিন্তু পেয়ে যাব। তো দেখেন এই যে বাইটি ইফতারি নিয়ে তা সে একটা বোতলের উপর আরেকটা বোতল উঠিয়ে কি সুন্দরভাবে রাখছে, এজন্য সবাই চারদিক থেকে দেখতেছে আর হাসতেছে আর ফটো তুলতেছে। তো বাইটি শখের বয়সী এটা করছে আর কি, তো আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না। তো দেখেন বিরিয়ানি কিন্তু চলে আসছে, বিরিয়ানি অথবা এখানে খুবই চমৎকারভাবে রাইসটে সাদা যে বাটটা সেটাকে ফ্রাই করা হয় এবং মুরগিটাকে খুবই সুন্দরভাবে সিদ্ধ করে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ খেতে খুব সুস্বাদু। প্রথম হয়তো বা খেলে আপনার হয়তো ভালো লাগবে না, তবে দুই চার দিন খেলে কিন্তু আপনার খুবই পছন্দনীয় খাবার কিন্তু এটা হয়ে যাবে। তো এটার নামটা কি আমি হয়তো বা জানি না, তবে এটা আমি বিরিয়ানি বলি আর কি। তো দেখেন এই যে আস্তে আস্তে কিন্তু একের পর এক কিন্তু সবাইকে কিন্তু দিয়ে যাচ্ছে। তো সবাই পাবে ইনশাআল্লাহ, এক এক করে সবাই পাবে। আমরা সবাই একটু একটু করে সাহায্য করতেছি সবার কাছে পৌঁছানোর জন্য। তো ওই সাইড থেকে কিন্তু আমার যে বাইকটা কষ্ট করতে হয় সে কিন্তু দিতেছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।